করছি কুমিল্লা থেকে আমরা এখন আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা রাতভর আপনারা দেখেছেন, আপনাদেরকে আপডেট দিয়েছি, আমরা ঢাকা থেকে কুমিল্লা এসে পৌঁছেছি এবং এখানে কিছুক্ষণ আমরা বিরতি দিয়ে তারপরে আবার এখন ফেনীর উদ্দেশ্যে রওনা করছি। আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ চলছে। আমি জানি না যে নেটওয়ার্ক কতটুকু থাকবে, যতটুকু আছে ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আমাদের গাড়ি বহরে এখানে সংযুক্ত আছি, আপনারা দেখছেন। তো আমাদের আমাদের যে মানুষের জন্য যে কি বলে উপহার সামগ্রী, সেই উপহার সামগ্রী আমরা নিয়ে এখন রওনা হচ্ছি। এটা হচ্ছে আমাদের গাড়ি বহরের, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেয়া সব ধরনের সাহায্য আমরা ইতিমধ্যেই গাড়িতে নিয়ে তারপরে আমরা রওনা হয়েছি। আমাদের এই কার্যক্রম আজকে অব্যাহত থাকবে, পাশাপাশি আগামী কালকে পরশু আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে কিভাবে আমরা সাহায্য করতে পারি এবং সেই সাহায্যটা আপনাদের যদি সকলের সহযোগিতা থাকে তাহলে সুন্দরভাবে করা সম্ভব। আমরা আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আপনারা যতটুকু দিয়েছেন, আমাদের জন্য করেছেন, ততটুকু নিয়ে আমরা রওনা হয়ে এখন কুমিল্লার পথে এবং কুমিল্লায় আছি। আমরা এক হাজার পরিবারের মধ্যে আপাতত ইনশাল্লাহ আমরা দিতে পারবো, এটা আমার বিশ্বাস। এর বাহিরে আমরা আমাদের এই এর বাহিরেও আমরা চেষ্টা করব যে আরও কিছু অনুদান, খাবার, পাক শাক এগুলো করার চেষ্টা করব। আপনারা সহযোগিতা করবেন, সাথে থাকবেন। আপনারা যারা এখনো অংশগ্রহণ করেন নাই তারা অংশগ্রহণ করতে পারবেন। আর যারা লাইভটা দেখছেন আপনারা একটু লিল্লাহে তাকবীর লেখেন, আল্লাহু আকবার লেখেন। হ্যাঁ, সবাই একটু তাকবীর লেখেন, সবাই একটু মানুষকে জানিয়ে দিন এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সুন্দর আয়োজনটা সফল করুন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দর সফলভাবে প্রোগ্রাম মানুষকে সাহায্য করতে পারি। আল্লাহ পাক আমাদের এই তৌফিক দান করুক। আর হ্যাঁ, সবাই একটু লিখুন আল্লাহর দরবারে আমাদের জন্য সবাই দোয়া করুন। সকল মানুষরা আজকের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া করুন, যাতে তারা ঠিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, ভালো থাকতে পারে, সেই ব্যবস্থা আল্লাহ পাক তাদেরকে করে দেন। সেজন্য আপনাদের পক্ষ থেকে দোয়া চাই, শুভকামনা চাই। আহ অনেকেই অনেক পরামর্শ লিখছেন। ইনশাল্লাহ আমরা যেই রোড থেকে সুন্দর হবে সেইখান থেকেই যাওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য খাস দোয়া করবেন, আর আমরা আপনাদের এই দেয়া দান মানুষের কাছে পৌঁছে দিতে পারি সেই দোয়া চাচ্ছি এবং সেই শুভকামনা আপনাদের কাছ থেকে চাচ্ছি। যাতায়াত ব্যবস্থার একটু লাইনটা জানিয়ে নিও, কোন রাস্তা দিয়ে কিভাবে যাইতে হবে। দুই ড্রাইভারকে সরি ভাই, রাস্তার ঠিকানা জানছেন? কোন রাস্তা দিয়ে যাইতে হবে জানেন?
অন্য রাস্তায় যাইতে হবে না? না না, ওই এরিয়া যাইতে হলে আসাদের জিজ্ঞাসা না, এটা
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই।
কোন রাস্তা থেকে যেতে হবে, যে যে রাস্তা থেকে আপনার
এটা যদি ভিতরের রাস্তা দিয়া যায় তাহলে জাঙ্গালিয়া দিয়া যাইতে হয়।
এটা জানতে হবে, আগে যারা গেছে ওদের কাছে জিজ্ঞেস করতে হবে। আসাদের ফোন দাও।
আর কি ভিতরে জাঙ্গালিয়া দেওয়া গেছে নাকি এটা, তাহলে আমরা ভিতর দিয়ে আমরা আমরা ভিতরে দিয়ে।
তো সবাই আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করেন। আজকের লাইভটি দ্রুত শেয়ার করে দিন। আমরা এখন এই মুহূর্তে লাইভটা শেষ করতে হবে। আমরা আবার আপনাদের সামনে লাইভ নিয়ে হাজির হব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা সংযুক্ত ছিলেন, সংযুক্ত থাকবেন এবং আগামীতেও আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওটা।